আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। শেষমেশ ইসরায়েল যেন রেহাই পেল না ইরানের হাত থেকে। ইরান বর্তমানে এমনভাবে গেম খেলতেছে ইসরায়েলের সাথে, যেখানে ইসরায়েল সহ সম্পূর্ণ পশ্চিমা বিশ্ব অনেকটাই ডিপ্রেশনের ভেতর পড়ে গেছে। ইসরায়েলিদের চোখের ঘুম হারাম করে দিয়েছে ইরান। বর্তমানে ইসরায়েলরা ঠিক ফিলিস্তিনিবাসীর মতো আতঙ্কে থাকে দিনরাত 24 ঘন্টা। কখন জানি ইরান বলে দেয় পুরোদমে হামলা করতে তাদের প্রক্সিদের, আর কখন জানি সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে ইসরায়েলের বিরুদ্ধে ইরান। গতকাল ইসরায়েলি বাহিনী ও লেবানন হিজবুল্লাহর গোষ্ঠীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। উদ্ধত পরিস্থিতিতে 48 ঘন্টার জন্য ইসরায়েল জরুরি অবস্থা জারি করেছে। গত রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গত জুলাই মাসের শেষ দিকে সংগঠনের কমান্ডার ফুয়াদ শকর হত্যার বদলা নিতে তারা ইসরায়েলে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্য দিয়ে হামলা প্রথম পর্যায়ে সম্পন্ন হয়েছে। ইসরায়েলের 11টি সামরিক ঘাঁটি ও ব্যারাক নিশানা করে 320টিরও বেশি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এর মধ্যে মেরন ঘাঁটিসহ অধিকৃত গোলান মালভূমির 4টি সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর আগে রোববার সকালের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল জানায়, হিজবুল্লাহ হামলার প্রস্তুতি নিচ্ছিল এমন তথ্য পেয়ে তারা আগেভাগে হামলা চালিয়েছে। ইসরায়েলের হামলার বেশিরভাগই লক্ষ্যবস্তু ছিল সীমান্ত এলাকা। 120 কিলোমিটার সীমান্তের সর্বোচ্চ 5 কিলোমিটার ভিতরে হামলা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট পরবর্তী 48 ঘন্টার জন্য ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা করেছে। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলের লোকজন আহত হয়েছে ব্যাপকভাবে। এছাড়া ইসরায়েলের বিভিন্ন শহরে বোমা হামলার সময়কার আশ্রয় কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। সমস্ত ইসরায়েলরা এখন নিরাপদ আশ্রয় খুঁজছে তাদের ভিতরে বিভিন্ন ধরনের মাটির নিচে তৈরি করা বাংকারের ভেতর। একটা কথা আছে না যে মহান রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক তেমনি যেন দখলদার ইসরায়েলের সাথে ঘটতেছে। বর্তমানে আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এটি ইসরায়েলের সাধারণ যে সমস্ত মানুষ রয়েছে তাদের ফোনে ধারণকৃত ভিডিও ফুটেজ, যেখানে একের পর এক বৃষ্টির মতো মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আমরা হয়তো এবার তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তের সর্বশেষ পর্যায়ে চলে গেছি। হয় রাশিয়ার সাথে ইউক্রেন, আর না হয় ইরান ইসরায়েল, এই দুই ফ্রন্টের যে কোনো একটি ফ্রন্ট থেকে পৃথিবীবাসী পারমাণবিক যুদ্ধের সূচনা করবে, আর না হয় তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। যদিও তৃতীয় বিশ্বযুদ্ধ মানে পারমাণবিক যুদ্ধ, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আগামী কিছুদিন অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার কাছে আপডেট নিউজ আসলে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব একটা ছোট্ট কথা দিয়ে। আমি একেবারেই নতুন, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা না পেলে আমার জন্য এই পথ চলা খুব সহজ হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।